মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, চারিদিকে যেন এখন শুধু এই একটাই রব চলছে। হ্যাঁ, আগামী 2 ফেব্রুয়ারি থেকে তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর এখনো পড়া শেষ করে উঠতে পারোনি। এখনো চাইছো এমন কিছু প্রশ্ন যাতে আমাদের সামনে উঠে আসুক, যেগুলো শুধু যদি আমরা করি তাহলে এই আসন্ন মাধ্যমিক পরীক্ষায় ওয়ান নাইট, একদম এক রাতে পড়াশোনা করে সবাইকে চমকে দেবে। তবে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে এই ভিডিওটা আমি আলোচনা করবো ভূগোল বিষয়ে বড় প্রশ্ন সাজেশন আলোচনা। সেই প্রশ্ন, যে প্রশ্নগুলো আমি এখনই দেবো, একটু পরেই তোমাদেরকে দেবো, শুধু সেইগুলো যদি তোমরা করতে পারো তাহলে মাধ্যমিকের ভূগোল পরীক্ষায় মাত্র এক রাত, মাত্র এক সপ্তাহ পরে তোমরা বাজিমাত করে দিতে পারবে, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। আজকের এই ভূগোলের সাজেশন দুটি পার্টে বিভক্ত হতে চলেছে। তোমরা সকলে জানো তোমাদের ভূগোলের দুটো পার্ট থেকে, দুটো অংশ থেকে বড় প্রশ্ন আছে, একটা আঞ্চলিক ভূগোল আর একটা প্রাকৃতিক ভূগোল। তাহলে আজকের এই ভিডিওটাকে একটু ধৈর্য নিয়ে দেখতে হবে, আর তো বেশি সময় তোমাদের হাতে নেই। তাহলে আজকে দিনও যদি তোমরা একটু তাড়াহুড়ো করো, যদি ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না দেখো, তাহলে তখন তো আর কেউ তোমাদের বাঁচাতে পারবে না। তাই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর আজকে ভিডিওর প্রথম পার্টে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো সেটা হলো প্রাকৃতিক ভূগোল। এখান থেকে মাত্র 4টি থেকে 5টি প্রশ্ন বলছি, আসবে কটা? 4টি প্রশ্ন আসবে, লিখতে হবে কটা? দুটি। যে প্রশ্নগুলো আজকে বলবো সেই 4টি প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এই ভিডিও নিচে আজকে কমেন্ট করে যাও, পরীক্ষা দিয়ে এসে তোমরা ভিডিও নিচে আবার কমেন্ট করো, হ্যাঁ স্যার কমন পেয়েছি। তাহলে শুধু মুখের কথা না, ভিডিও দেখো প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ফলো করে এই সাজেশন গুলো তৈরি করে নিয়ে যাও, এই প্রশ্নগুলো তৈরি করে নিয়ে যাও, তাহলে মাত্র এই কিছুদিন পরেই ভূগোলে তোমরা বাজিমাত করে দেবে, সমস্ত শিক্ষক, পাড়া প্রতিবেশী সবাইকে তোমরা চমকে দিতে পারবে। তো চলো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো একবার তোমাদের স্বাগত জানাই Bright Future Family র একটি নতুন ভিডিওতে আর একটি সাজেশন ভিডিওতে। তো চলো দেখে নেওয়া যাক কোন কোন প্রশ্নগুলো আমি তোমাদের জন্য রেখেছি, একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যেগুলো আসন্ন মাধ্যমিক পরীক্ষায়। তাই আর দেরি না করে আর কথা না বাড়িয়ে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তবে প্রশ্ন যাওয়ার আগে তোমাদের কাছে একটাই আবেদন, ভিডিওর প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইউজফুল মনে করো, অবশ্যই লাইক করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে 5 মার্কসের ভূগোল থেকে যে প্রশ্নগুলো আসে তার যে দুটো পার্ট, আঞ্চলিক ভূগোল এবং প্রাকৃতিক ভূগোল, তার প্রাকৃতিক ভূগোল পার্ট থেকে কিন্তু আমি যে প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে সেইগুলো আমি কিন্তু বোর্ডে ইতিমধ্যে লিখে নিয়েছি। তো চলো একে একে দেখে নেওয়া যাক কোন প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেইগুলো লিখে তোমরা পরীক্ষায় বাজিমাত করতে পারবে। তো চলো দেখে নেই একটি একটি করে।
প্রথম যে বিভাগ ক, প্রশ্নটা কিভাবে থাকবে তোমাদের মাধ্যমিকের প্রশ্নে, বিভাগ ক বলে প্রথমে লেখা থাকবে এবং এই প্রশ্নগুলো কোন দাগে আসবে, দাগ নং 4.1। আর সেই 4.1 এ যেন এই নদীর ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো, এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের আসতে চলেছে। তাহলে প্রথম প্রশ্নটা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য হতে চলেছে সেটা কি, নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, অবশ্যই চিত্র সহ, অর্থাৎ চিত্র দিলে তোমাদের কিন্তু মার্কস বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয় যে ইম্পর্টেন্ট প্রশ্নটা তোমাদের জন্য আছে সেটা হলো বায়ুর ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। এটাও অনুরূপভাবে আগেরটার মধ্যে চিত্র সহ তোমাদের কিন্তু আলোচনা করতে হবে। 3 নম্বর যে প্রশ্নটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেটা হলো উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। 4 নম্বর, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক। অর্থাৎ 4 নম্বর প্রশ্ন পর্যন্ত তোমরা বুঝতে পারছো যে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রশ্নের যে ওয়েটেজ সেটা কিন্তু অত্যন্ত ভারী হতে চলেছে আসন্ন মাধ্যমিক এক্সামে। এবং 5 নম্বরে তোমাদের যে প্রশ্নটা রাখছি, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ আলোচনা করো। এবং সব শেষে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের কারণ অথবা প্রভাব আলোচনা করো। তোমরা একবার সমস্ত প্রশ্নগুলো দেখে নাও। এবার তোমরা অনেকে আছো এই 6টি প্রশ্ন দেখেও ভয় পেয়ে যাচ্ছ যে এই অল্প সময়ে 6টি প্রশ্ন কিভাবে করবো। তোমাদের জন্য ব্যবস্থা আছে। আমি যে তিনটে প্রশ্ন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তিনটে বলে দেবো, সেই তিনটে যদি তোমরা করে যাও, যে 4.1 অর্থাৎ 4.1 দাগের যে মোট 4টি প্রশ্ন আসবে তার মধ্যে দুটো তোমরা লিখে আসতে পারবে। তাহলে সব থেকে টপ মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা কি হতে চলেছে, প্রথম যে প্রশ্ন, এই যে নদী ক্ষয় অথবা সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ, এইটা যদি করে যাও এই প্রশ্ন এসে বসে আছে, কোনো কথা হবে না, এই প্রশ্নটা তোমাদের দিতেই হবে, না দিয়ে কোথায় যাবে। এরপরে যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেইটা হতে চলেছে 3-এর দাগের এই প্রশ্ন, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের এর স্তর বিন্যাস করা। আর লাস্ট সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো এই 6 দাগ, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের কারণ অথবা প্রভাব আলোচনা করা। তাই তোমরা যারা এখনো চিন্তা আছো যে এই তিনটে প্রশ্ন করলে কি হবে, হ্যাঁ অবশ্যই হবে, কেন হবে না, অবশ্যই হবে। তোমরা এই তিনটে প্রশ্নের উত্তর ভালোভাবে দেখে যাও। যদি তোমাদের উত্তর দরকার হয় তাহলে নিচে আমাদের কমেন্ট করো এবং আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবো নির্দিষ্ট ইমেল অথবা মোবাইল নম্বরের মাধ্যমে, তোমরা উত্তরও আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে এখনো পর্যন্ত দেখেছো এবং ভিডিওতে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে খাতায় লিখে নিয়েছো এবং সেইগুলোর প্রস্তুতি নেবে বলে মনস্থির করে ফেলেছো। তোমাদের জানিয়ে রাখি, এটা তো শুধু প্রাকৃতিক ভূগোল থেকে গেল, এরপরে বিভাগ খ থেকে তোমাদের যে আঞ্চলিক ভূগোল থেকে এখনো দুটি প্রশ্ন লিখতে হবে, সেই ভিডিও খুবই শীঘ্রই তোমাদের জন্য আসতে চলেছি। তো তার জন্য ভিডিওটা আজই লাইক করো যাতে আমরা আরো উৎসাহিত পাই এবং সেই আঞ্চলিক ভূগোলের পাঠ থেকে তোমাদের প্রশ্নগুলো যাতে আমরা তাড়াতাড়ি পোস্ট করতে পারি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো ভিডিওতে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অত্যন্ত উৎসাহিত করে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে জানাতে ভুলবে না এবং তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কমেন্টে আমাদেরকে লিখে অবশ্যই জানাও।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন এফেক্টিভ এবং গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে। ধন্যবাদ।